হ্যাঁ, তারপরে আমি গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে, রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে গ্রামে গঞ্জে মানুষের পাশে থেকে, মানুষের পাশে থেকে আমি মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে এবং আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে 31 দফা, তা বাস্তবায়নের লক্ষ্যে আংশিক কাজ করে যাচ্ছি। আমি প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমি এই 31 দফার আমি ঘোষণা, 31 দফার যে মূল মন্ত্র সেটি তুলে ধরার চেষ্টা করছি। আগামী দিন বিএনপি ক্ষমতায় আসলে জনাব তারেক রহমান কর্তৃক, হ্যাঁ, আগামী দিন যে সকল কর্মকাণ্ড আমরা আগামী দিন উন্নয়নমূলক কাজ করব, সেগুলো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের পাশে থাকব। আগামী দিন যে কোনো ভালো কাজ আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে থেকে এই কাজগুলো করার জন্য। আমি আমার অর্থের, আমি কামাই রুজি করি, আমি অনেক বড় লোক না, আমার অনেক অর্থ নেই, তবে আমার যতটুকু কামাই রুজি আছে, প্রিয় ভাইরা, সত্য কথা বলতেছি, যতটুকু অর্থ আছে সেই অর্থ আমার কামাই রুজি, আমার সন্তানের রিজিকের একটা অর্থ আমি ঘোষণা দিয়েছি, যতদিন আল্লাহ আমার বেঁচে রাখবে, যতদিন আমি সুস্থ থাকবো, ততদিন এই মশাখালীর মানুষের জন্য আমি একটা অংশ, আমি মশাখালী ইউনিয়নবাসীর উন্নয়নের জন্য আমি কাজ করে যাব, এটা আমি প্রতিশ্রুতিবদ্ধ। আমি কাজ করব যতদিন আমি জানে বেঁচে থাকি, আমার আল্লাহ আমার বাঁচায় রাখে, আপনাদের পাশে থাকবো। আপনারা দয়া করে আমাকে পাশে রাখবেন। আমি আপনাদের ভাই, কারো ভাতিজা, কারো।